হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু রাতের ডিনারটা করব। তো কি ডিনার করছি চলো তোমরা দেখতে থাকো। আজকে ডিনার করছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু মার্কেট থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে চারটে কিন্তু আমি থালা নিয়ে নিয়েছি, থালাতে একে একে আমি সাজিয়ে নেব। দেখো আমি কিন্তু ঠোঙাগুলো পরপর বের করে রেখে দিয়েছি। আর একটাতে রয়েছে আলু চোখা, একটাতে রয়েছে হচ্ছে স্যালাড। এরপর তাহলে আলু চোখা ও স্যালাড কী কী দিয়ে খাওয়া যেতে পারে তোমরা একটু গেস করে বলো না বন্ধুরা, তোমাদেরকে অপেক্ষায় রাখবো না, ফাইনালি দেখিয়ে দেব যে আজকে ডিনারটা কি হচ্ছে। দেখো বড় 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 জিনিসটা কি তোমরা দেখে নাও ভালো করে। এগুলো হচ্ছে বলে দিই তাহলে, বলবো না তোমরা বুঝতে পেরেছো বলবো? দেখো দেখো বলেই দিই তোমাদেরকে, কনফিউশানে রাখবো না বেশিক্ষণ, তাহলে বলেই দিচ্ছি। এগুলো হচ্ছে মোগলাই। আজকে আমাদের এটাই ডিনার হবে, মোগলাই পরোটা। আর রেস্টুরেন্ট থেকে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা কি বড় বড় সাইজের দিয়েছে, মানে একটা খেলেই পুরো কাবাব পেট ভর্তি। প্রথমে তো আমার হাজব্যান্ড বলছিল হ্যাঁ এই একটা খেয়ে আমার পেট ভরবে না, আবার আমি ভাত খাবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আগে খেয়েই দেখো, যদি না পেট ভরে তাহলে ভাত রয়েছে, ভাত খেয়ে নেবে। ও মা গো, তারপরে সেও লাস্টের দিকে আর খেতে পারছে না। আমরা একটা আবার মানে আধখানার মতো আমাদের আবার বেশি হয়ে গেল, সেটাকে আবার রেখে দিলাম, পরের দিন খাবো। আর ও প্রথমে বুঝতেই পারে না কিন্তু জিনিসটা যে কত মোটা আর খেলেই যে কতটা পেট ভার করে ও হচ্ছে জানে না, ও খায় না তো এসব জিনিস সেরকম। ওই জন্য আজকে প্রথম আমি জোর করে খাওয়ালাম, বললাম না তুমি আগে খাও, যদি না খাও তোমাকে আমি ভাতই খেতে দেবো না, সব রকমই খাওয়া অভ্যেস করো বলতে। তাই জন্য বললাম, ঠিক আছে তাহলে আমি খাবো বলে দিলাম। ওই জন্য খেয়েছে। প্রথমে বললাম আমার খেয়ে খেয়ে পেট ভরবে না, আমাকে আবার ভাত খেতে হবে। ঠিক আছে ভাত তো রাখা আছে, যদি না খেয়ে পেট ভরে দেখো তাহলে তারপরে তোমাদেরকে ভাত দেবো। এবার আমি কিন্তু খাবারটা খেয়ে দেখছি যে কীরকম হয়েছে, সেটা খেয়ে তোমাদেরকে ইন্ট্রোটা দেবো যে খেতে কীরকম। আর দেখো সসে ডুবিয়ে নিচ্ছি, কিন্তু আলু চোখাটা উঠছে না, বারবার হাত থেকে পড়ে যাচ্ছে। অনেক কষ্টে তুলে নিলাম, নিয়ে এবার রিভিউটা দেব। ওহ অসাধারণ খেতে। এরপর আমি কিন্তু খেয়েই চলছি, খেয়েই চলছি, খেয়ে খেয়ে আমার কিন্তু গালগুলো পুরো ফুলে ফুটবলের মতো ঢোল হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে খেয়ে যাও আর ফুটবলের মতো হয়ে যাও।
এই খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, দারুণ দারুণ। উফ, এরকম যদি রোজই খাবার দাবার খাওয়া যেত, উফ, তাহলে জাস্ট জমে যেত। কিন্তু এই সবসময় কি রেস্টুরেন্টের খাওয়া দাওয়া মানে খাওয়া কি ভালো? অতটাও ভালো নয়। এবার দেখো বাড়ির ফ্যামিলিকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরা সব খালি গায়ে বসে আছে, তাই জন্য ওদেরকে আমি কম দেখাই। আর এদিকে বড় ছেলেও বসে গেছে, সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি, কথাগুলো মিউট করে দিয়েছি, কারণ ও প্রথমে বড় ছেলে টিভি দেখছিল, তাই জন্য টিভির আওয়াজ এসছিলো, তাই জন্য কথাগুলো মিউট করে দিলাম। আর হচ্ছে মানে অসাধারণ খাওয়া দাওয়া, আর কি বলবো, বলার কিছু নেই। হ্যাঁ, মানে স্যালাড দিয়ে শসা পেঁয়াজ কুচিটাও খুব সুন্দর লাগছে। খেতে খেতে একটু বড় ছেলের সঙ্গে গল্প করছি, বলছি কীরম লাগছে খেতে, বলছে হ্যাঁ খুব ভালো। ও প্রথমে বিরিয়ানি খাবে বলেছিল, আমি বলছি যে না বিরিয়ানি তবু আমি যখন তখন বাড়িতে বানিয়ে খাই, কিন্তু এই হচ্ছে
কি বলেছি?
সেটাই বলবে, যেরকম বলে বলে দিবি।
এটা অতটা বাড়িতে আমি বানাতে পারি না। হচ্ছে যখনই বানাতে যাই ভিতরে
না না,
বেশি কেন?
ডিমটা পাতলার মতো গড়ে চলে আসে, ঠিক পারি না।
বৌদির মায়ের মতো।
ওই জন্য মোগলাইটা দোকান আমার রেস্টুরেন্ট থেকে এনেই খেতে ভালো লাগে।
হ্যাঁ, শুকাতে হবে, কিছু করার নেই।
ওরা বেশ চ্যাপটা করে মোটা একটা লেন্থ দিয়ে কিভাবে যে বানায় আমি নিজেও জানি না।
সস কম হয়েছে গো।
তো চলো দেখতে থাকো, আমি কিন্তু খেয়ে নিচ্ছি।
এগুলো 1 টাকা দাম।
আর কার কার এরকম মোগলাই খেতে ভালো লাগে তোমরা একটু কমেন্টে জানাবে।
তোমার একটু ভাত আনবো মা?
তো চলো দেখতে থাকো।